সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আমি এ পর্যায়ে যে অঙ্কটা নিয়ে উপস্থিত হয়েছি এটি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অধ্যায় তিনের, এটি পৃষ্ঠা আটচল্লিশ। ওকে, এখানে কাজ কাজের খ নম্বর অঙ্কটি নিয়ে এখানে অঙ্কটি আছে যে X plus Y plus Z সমান টুয়েলভ এবং কি X square plus Y square plus Z square সমান ফিফটি হলে X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square, এটির আমাকে মান বের করতে হবে। ওকে, তো আসি অঙ্কটা আমি কীভাবে শুরু করব। ঠিক এই নিয়মের অঙ্ক আমি একটা পূর্বের ভিডিওতে দিয়েছি, আপনারা যদি পূর্ব ভিডিওটা দেখেন তো এটি বুঝতে অনেক সুবিধা হবে, অনেক সহজ হবে। তো আসি অঙ্কটা আমি শুরু করেছিলাম এভাবে যে আমাকে শুরুতে কি করতে হবে, শুরুতে লিখতে হবে যে দেয়া আছে। ওকে, দেওয়া আছে কি যে X plus Y plus Z সমান হচ্ছে টুয়েলভ এবং কি আছে X square plus Y square plus কি জেড স্কোয়ার, এটির মান আছে কি ফিফটি। ওকে, তাহলে আমাকে কি লিখতে হবে, শুরুতে লিখতে হবে এখন মানে যে মানটি আমাদেরকে দেওয়া আছে এই যে হোল মানটা X minus Y whole square, এই মানটিকে আমরা লিখব। কি আছে যে X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square. তো এখন কি করব, এখন কি করব, এখানে আমি A minus B A minus B আবার এখানে এ মাইনাস বি এই সূত্রটা আমি ফেলাই দেব, A minus B whole square সূত্র, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস ওয়াই এখানে আছে, এক্স মাইনাস ওয়াই, তাহলে কি হবে X square minus two X Y plus Y square. কী করছি, A minus B whole square সূত্র অনুযায়ী এক্স মাইনাস ওয়াইটাকে ফেলতেছি। ওকে, তাহলে এখানে কী হবে, এই যে প্লাসটা প্লাস, আবার Y square minus two Y Z plus Z square. খুব সহজ, বুঝতে অনেক কষ্ট হওয়ার কোনো অবকাশ নেই। দেখুন এখানে জেড মাইনাস এক্স আছে, তাহলে এখন কি করবো, এই যে প্লাসটা এখানে প্লাস দিব, তাহলে কি Z square minus two Z X plus X square. Okay, এখন কি করতে হবে? এখন আমাকে যে কাজটি করতে হবে, এখানে দেখুন এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, এই যে শেষের দিকে, তাহলে আপনি কটা এক্স স্কোয়ার পাচ্ছেন? Two x square. ওকে, তারপর ওয়াই স্কোয়ারটা মানে X square Y square Z square আমি শুরুতে লিখবো। ওকে, তাহলে টু এক্স স্কোয়ার, দেন দেখুন এখানে একটা ওয়াই স্কোয়ার, এখানে একটা ওয়াই স্কোয়ার আছে, দুটাই যোগ আছে, তাহলে এখানে plus two Y square. Okay, তারপর কি হচ্ছে, এখানে দেখুন জেড স্কোয়ার জেড স্কোয়ার আছে, তাহলে প্লাস দুটো জেড স্কোয়ার। ওকে, এখন কি করতে হবে, এখন যে এই যে দেখুন মাইনাস টু এক্স ওয়াই, এটিকে লিখতে হবে মাইনাস টু এক্স ওয়াই, তারপর এখানে মাইনাস টু ওয়াই জেড, তারপর কি আছে minus two Z and X. Okay, কাজ ওকে। এখন কি করতে হবে আমাকে, এখানে দুটো পার্ট করে নেব, এইটি একটি পার্ট, দেন এটি একটি পার্ট। তাহলে আমাকে শুরুতে এই পার্টটি থেকে X square Y square Z square এই পার্টটি থেকে আমাকে টু কমন নেব, প্রত্যেকটাতে টু আছে তাই টু কমন নিতে হবে, নিয়ে নেব। ওকে, তাহলে এখান থেকে টু কমন নেব মানে টু বের করে নেব, তাহলে থাকবে কি এখানে এক্স স্কোয়ার, তারপরে এই প্লাসটা ওয়াই স্কোয়ার, এখান থেকে টু কমন নিয়ে নিচ্ছি, তাহলে ওয়াই স্কোয়ার জাস্ট থাকবে, এখান থেকে টু টু বের করে নিয়েছি, তাহলে এখানে থাকবে প্লাস জেড স্কোয়ার। ওকে, আর এইখানে কি হবে, এইখানে ঠিক একইভাবে এখানে প্রত্যেকটাতে টু আছে তাই টু কমন নেব এবং মাইনাস টু কমন আমি নিয়ে নিলাম। ওকে, তো মাইনাস টু কমন নিলে আমাকে এখানে কি করা যায়, এখান থেকে আপনি টু কমন নিয়েছেন তাহলে এখানে এক্স ওয়াই থাকবে, আর এখান থেকে মাইনাস কমন নিয়েছেন তাহলে আমাকে কি করতে হবে, এখানে প্লাস করতে হবে, সাইন এখানে পরিবর্তন হয়ে যাবে। ওকে, দেখুন প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে, মানে সাইন এখানে পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে হবে ওয়াই জেড আর এই জায়গাটাতে হবে প্লাস জেড এক্স। ওকে, তো এই ঘটনাটা ঘটলো। এখন কি করতে হবে, এখন করতে হবে আমাকে এখানে দেখুন two into X square plus Y square Z square, আবার অঙ্কটাতে ছিল কি X square plus Y square plus Z square মান কিন্তু দেওয়া আছে, তো এই জায়গাটাতে আমি হাত দিব না। ওকে, এই জায়গাটাতে আমার হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এখানে মানটা বসাই দিব। আর ওই জায়গাটাতে আমাকে একটা কাজ করে নিতে হবে এই জায়গাটাতে। ওকে, তাহলে আসি এখানে two X square plus Y square plus Z square, এখানে যা আছে তাই বসে দিলাম, মাইনাস। এখন আমাকে যে কাজটি করতে হবে, দেখুন এই যে এই জায়গাটা একবারে মাইনাসের পর থেকে two into X square two into X Y plus Y Z plus Z X যে মানটুকু, এইটুকুর জন্য আমাকে একটু কাজ করে নিতে হবে। কারণ আমি সূত্র জেনেছিলাম, সূত্র জেনেছিলাম কি যে দেখুন সূত্র প্রথম যে সূত্রটি, যে মূল যে সূত্রটি এখানে কি ছিল X plus Y plus Z তার উপর হোল স্কোয়ার ছিল। ওকে, তাহলে এটা সমান কি পেয়েছিলাম? X square plus Y square plus Z square, তারপর কি ছিল plus two into X Y Y Z and হচ্ছে জেড এক্স, এটা ছিল না? হ্যাঁ এটি ছিল। তাহলে এখানে টার্ম তো তিনটা, এটি একটি টার্ম, এটি একটি টার্ম, দেন এটি একটি টার্ম, ওকে, তিনটি পার্ট। তাহলে এখানে এই পার্টটুকু আপনার চাওয়া হয়েছে, প্লাসের পর এই পার্টটুকু আপনাকে বলা হয়েছে, চাওয়া হয়েছে। তাহলে এই পার্টটা যদি আপনি রাখেন তাহলে আপনাকে কি করতে হবে, ওটি এখানে দিবেন two X Y Y Z and হচ্ছে জেড এক্সটা থাকবে, আর এখানে যে X square plus Y square plus Z square এইটি কি আপনি কি করবেন, সমান চিহ্নের এইদিকে মাইনাস করে নিয়ে যাবেন। তাহলে কি হবে, এই পাশটা থাকবে এখানে X plus Y plus Z whole square, তার সাথে কি হবে, এটি মাইনাস হয়ে আসবে, এই পার্টটি পুরোটাই মাইনাস হয়ে আসবে, তাই আমি এখানে ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম এটাকে, আর সামনে প্লাস ছিল সেখানে মাইনাস করে দিলাম, ওকে, এই তো। তাহলে দেখুন এখানে two into X Y plus Y Z plus Z X, okay, এটি সমান কি পেয়ে পাওয়া গেল, এইটা হোল মানটা পাওয়া গেল, এই মানটা পুরোটাই পাওয়া গেল। তাহলে এইটিকেই এখন ওই জায়গাতে আমি বসাবো, ওকে, দেখুন এইটুকু আমি এখানে বসাই দেব। তাহলে কি ছিল, কি পাওয়া গেছে, পাওয়া গেছে এখানে কি যে X plus Y plus Z bracket ছিল, ব্র্যাকেট দিব, দেখুন X plus Y plus Z whole square minus minus কি X square plus Y square plus Z square ব্র্যাকেটের মধ্যে, okay, X square plus Y square plus Z square. তাহলে দেখুন এখানে একটু কাজ করে নিতে হবে, এখানে আমি একটু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিব মানটা, ওকে, একটু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিব, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রেখেছি তাই এখানে আমি বাইরে সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম। এখন আমাকে মানগুলো বসায় নিতে হবে। দেখুন এইটুকুর মান আমাদের দেয়া আছে, X square Y square X square plus Y square plus Z square মান দেওয়া আছে ফিফটি, এটা পুরোটার মান দেওয়া আছে কত, ফিফটি, তো ওইটাই বসাবো। তাহলে এই টু থেকে এটা থেকে যাবে, দেন এটার সাথে ডট বা এখানে গুণ আছে, কি আছে, এটির মান আছে ফিফটি, তো ফিফটি আমি এখানে বসাই দিব। আর কি করব, এই যে দেখুন এই যে মাইনাসটা, এই মাইনাসটা এখানে বসবে, ওকে, এই মাইনাসটা এখানে বসবে। আর এইটুকুর মান কি আবার জানি, এইটুকুর মান দেয়া আছে দেখুন এই যে X plus Y plus Z, তাহলে এখানে আমি বসাই দেব তাহলে কি করব, সেকেন্ড ব্র্যাকেটটাই রাখবো। এইটুকুর মান আছে টুয়েলভ, তাহলে টুয়েলভের উপর স্কোয়ার আছে, হ্যাঁ, X plus Y plus Z এর মান আছে টুয়েলভ, তার উপরে দেখুন স্কোয়ার আছে, তো এখানে টুয়েলভ স্কোয়ার হবে, আর এই মাইনাসটা এই মাইনাস, আর এইটুকুর মান X square plus Y square plus Z square মান কত দেওয়া আছে ফিফটি, তাহলে এখানে বসাবো আমি fifty. Okay, second bracket close করে দিলাম। এখন কি করতে হবে, এখানে টু এবং ফিফটি আমি যদি গুণ করে দিই তাহলে হবে আমার হান্ড্রেড, আর এই মাইনাসটা এই মাইনাস। ওকে, আর এইখানে কি হবে, এবার আমি ফার্স্ট ব্র্যাকেট আর ভিতরে থাকবে না, তাই সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই, তাই আমি ফার্স্ট ব্র্যাকেটে রাখলাম। দেখুন এখানে টুয়েলভের উপর যদি আপনি স্কোয়ার দেন তাহলে টুয়েলভ, টুয়েলভের সাথে টুয়েলভ মানে বারোর সাথে যদি আপনি বারো গুণ দেন তাহলে কত পাবেন, একশত চুয়াল্লিশ পাওয়া যায়। ওকে, একশত চুয়াল্লিশ আর এখানে হচ্ছে মাইনাস ফিফটি। ওকে, তাহলে এখন কি করতে হবে, এখন এই যে হান্ড্রেড থেকে এখানে এইটুক বাই বিয়োগ করলে কত হয়, একশো একশো চুয়াল্লিশ থেকে যদি পঞ্চাশ বাদ দেওয়া যায় তাহলে শূন্য চার, শূন্য আছে চার চার এবং পাঁচ আছে চোদ্দো হচ্ছে আপনার কত নাইন, তাহলে কত হলো চুরানব্বই হয়ে গেল। তাহলে এখন কি হান্ড্রেড থেকে যদি চুরানব্বই বাদ দেন তাহলে আপনার মান পাবেন আপনি six, and this is the final answer. Okay, তো এই ছিল answer, this is the right answer in this math. Okay, তো এই ছিল অঙ্কটি, খুব ইজি একটা অঙ্ক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।